Tel Aviv. Tel Aviv হল Israel এর প্রধান বন্দর শহর এবং আধুনিকতা ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত এ শহরটি দ্রুত মধ্যপ্রাচ্যের অন্যতম প্রাণবন্ত নগরীতে পরিণত হয়েছে। Tel Aviv তার সুরেলা সমুদ্র সৈকত, আধুনিক স্থাপত্য ও নৈশজীবনের জন্য পরিচিত। এ শহরে অনেকগুলো নাইট ক্লাব, ডান্স ক্লাব ও পার্টি স্পট রয়েছে, যেখানে সাধারণত রাত এগারোটা থেকে ভোর তিনটা চারটা পর্যন্ত পর্যটকরা ভালো পার্টি করতে পারেন। রয়েছে বহু আর্ট গ্যালারি, থিয়েটার, ক্যাফে ও বিশ্বমানের রেস্টুরেন্ট। Tel Aviv শহরটি প্রযুক্তি ও স্টার্টআপ হাব হিসেবেও খ্যাত, যা সিলিকন ওয়াদি নামে পরিচিত। শহরের ঐতিহাসিক অংশ যেমন ওল্ড জাফা তার প্রাচীন বন্দর ও সংকীর্ণ রাস্তার জন্য পর্যটকদের আকর্ষণ করে। Tel Aviv ভ্রমণ মানেই আধুনিক জীবনযাত্রার সঙ্গে ইতিহাস ও সাগরের সৌন্দর্যের মেলবন্ধন।